এখন স্যার আমার প্রশ্নটা হলো কিছুদিন আগে ইন্ডিয়ান নিউজ চ্যানেলে একটা খবর দেখিয়েছে যে এক মহিলাকে তার শ্বশুর ধর্ষণ করেছে সে একজন মুসলিম তখন ফতোয়া দিল যে মহিলা এখন তার বিয়ে করবে তার তার এখন জন্য হারাম এই ব্যাপারটা নিয়ে কিছু বলবেন ভাই এই ব্যাপারটা আসলে একটা গুরুত্বপূর্ণ ইস্যু মিডিয়ার কাছে আর আপনারাও হয়তো জানেন যে কয়েক মাস আগে ইন্ডিয়াতে ইমরানা নামে একজন গৃহবধূ তাকে তার শ্বশুর ধর্ষণ করেছিল তখন ফতোয়া দেওয়া হয়েছিল বেশিরভাগ ইন্ডিয়ান ওলামাই তখন ফতোয়া দিয়েছিলেন আর একটা দারুল উলুম ফতোয়া দিয়েছিল যেহেতু মেয়েটাকে তার শ্বশুর ধর্ষণ করেছে সে তার স্বামীর কাছে ফিরে যেতে পারবে না সে স্বামীর জন্য হারাম হয়ে গেছে আর মিডিয়া যখনই দেখে এই খবরটা দিয়ে ইসলামের নিন্দা করা যায় তারা সেটা লুফে নেয় তারপর খবরটা চারিদিকে ছড়িয়ে দেয় যেন ইসলাম ধর্মে এই ইস্যুটা ছাড়ার কোনো ইস্যুই নেই আর ইন্ডিয়ান প্রেস তারা কি করেছে বেশিরভাগ খবরটা দেখানো হয়েছে যে ইসলাম ধর্মের উলামা আর মাওলানা তারা বলে একটা মেয়েকে তার শ্বশুর ধর্ষণ করেছে সে একজন ভিক্টিম কিন্তু ইসলাম ধর্ম কি বলছে ইসলাম তাকে সাহায্য না করে উল্টো আরো তার নামে বলছে যে মেয়েটা স্বামীর কাছে যেতে পারবে না সে স্বামীর জন্য হারাম আর মিডিয়া তারপর এই খবরটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে এমনকি কেউ ছড়াচ্ছে তবে আমি সব সময় বলি যদি আপনি মিডিয়ার সামনে কথা বলতে না জানেন আপনাকে ট্রেনিং নিতে হবে আর এই ঘটনার কয়েক সপ্তাহ পরেই অন্য কয়েকজন মুসলিম বিশেষজ্ঞ বললেন না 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 মেয়েটা তো স্বামীর জন্য হারাম নয় সে স্বামীর কাছে ফিরে যেতে পারবে যারা ফতোয়া দিয়েছে যে মেয়েটার জন্য তার সামনে হারাম তারা ভুল বলেছে তারপর তারা অমুসলিমদের সামনে এই নিয়ে তর্কযুদ্ধ শুরু করে দিল আমরা এইভাবে আমাদের দুর্বলতাগুলো অন্যদের সামনে তুলে ধরছি মজার ব্যাপারটা হচ্ছে বিশেষজ্ঞদের এই দুটো দলই তাদের ফতো দেওয়ার জন্য পবিত্রকরণের একই আয়াতের উদ্ধৃতি দিয়েছে যারা ফত দিয়েছে যে মেয়েটা হারাম তার স্বামীর জন্য তারা সুরা নিসার একটি আয়াতের উদ্ধৃতি দিয়েছে সুরা নিসার বাইশ নম্বর আয়াতে বলা হয়েছে যে নারীদের মধ্যে তোমাদের পিতা যাদের নিকা করেছেন তোমরা তাদেরকে নিকা করো না এখন আরবি ভাষায় নিকা শব্দটা দুটো অর্থ অর্থ আছে একটা বিয়ে আরেকটা হচ্ছে সহবাস আর ভাষা সম্পর্কে ভালো জানে এমন আরবি কাউকে জিজ্ঞেস করুন তিনি বলবেন হ্যাঁ নিকা শব্দটা দুটো অর্থ হচ্ছে একটা হচ্ছে বিয়ে আর একটা হচ্ছে সহবাস আর বিশেষজ্ঞদের প্রথম দলটা তারাই সংখ্যায় বেশি তারা হলো দারুল উলুমের একটা বিশেষ গ্রুপ তারা নিকা শব্দটার অর্থ করেছেন সহবাস তাহলে শব্দের অর্থ যদি ধরে নেন সহবাস তাহলে করোনার এ এক বলছে তোমরা সহবাস করতে পারবে না তোমাদের বোনের সাথে তোমরা সহবাস করবে না তোমাদের ফুপুর সাথে অথবা খালার সাথে এবং তোমরা সহবাস করবে না সেই মহিলার সাথে যে সহবাস করেছে তোমার বাবার সাথে এটার উপর ভিত্তি করে তারা বললেন ছেলেটার বাবা এই মেয়ের সাথে সহবাস করেছে এখন এই মেয়ে তার ছেলের সাথে সহবাস করতে পারবে না সেজন্য মেয়েটার স্বামী তার জন্য হারাম অন্য আরেক দল বলল না এটার অর্থ বিয়ে এ নিয়েই তারা তর্ক করতে লাগলো আমাদেরকে হিকমার সাথে উত্তর দিতে হবে এক নম্বর পয়েন্ট ইমরানা নামে এই মেয়েটার সাথে যা হয়েছিল সেটা সহবাস ছিল না এটা ছিল জিনাবিল জবর ধর্ষণ ধর্ষণের সহবাস দুটো আসলে এক নয় আর ধর্ষণকে আর ভিতরে নিকা বলা হয় না এক নম্বর পয়েন্ট হয়তো বলবেন না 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 আপনি শব্দ নিয়ে খেলা করছেন এটা সহবাস সমস্যা নেই দেখেন আমি আগেও বলেছি যদি কেউ কোনো ভুল কিছু বলে বিতর্ক করার একটা টেকনিক আছে যদি কেউ বলে দুই যোগ দুই সমান পাঁচ আমি তর্ক না করে বলবো আচ্ছা এই নেন এখানে দুই লক্ষ দিরহাম আরও দুই লক্ষ দিরহাম এবার আমাকে পাঁচ লক্ষ দিরহাম দেন সে তখন বলবে না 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 টেবিলটাকে ঘুরিয়ে দিন আমাকে যখন এই প্রশ্নটা করা হয়েছিল আমি বলেছিলাম আমি তর্কের খাতিরে মেনে নিলাম যে নিকা অর্থ সহবাস তাহলে কোরআনের আয়াতটা বলছে যে তোমরা সহবাস করবে না তোমাদের বোনের সাথে তোমাদের ফুপুর সাথে তোমাদের খালার সাথে এবং সেই মহিলার সাথে যে তোমাদের বাবার সাথে সহবাস করেছেন তার মানে কি এই যে কোরআন সহবাসের অনুমতি দিচ্ছে প্রতিবেশী মহিলার সাথে অথবা অন্য কোন মহিলার সাথে তারা বলে না না আমি বললাম কেন যদি বলেন যে নিকা অর্থ সহবাস তাহলে কোরআন বলছে যে সহবাস করবে না তোমাদের বোনের সাথে ফুকুর সাথে খালার সাথে আর যে মহিলার সাথে তোমার বাবা সহবাস করেছে কিন্তু সহবাস করতে পারবে প্রতিবেশী মহিলার সাথে অন্য যে কোনো মহিলার সাথে তারা বলল না তাহলে সঠিক অর্থটা হচ্ছে নিকা মানে বিয়ে অর্থাৎ তোমরা বিয়ে করবে না তোমাদের বোনকে তোমরা বিয়ে করবে না তোমাদের ফুফুকে তোমাদের খালাকে এবং বিয়ে করবে না সেই মহিলাকে যে বিয়ে করেছে তোমাদের বাবাকে তবে আপনি প্রতিবেশী মহিলাকে বিয়ে করতে পারেন অন্য যে কোনো মহিলাকে বিয়ে করতে পারেন তাই আপনারা লড়াই না করে হিকমা দিয়ে এটা বোঝাবেন আর কোনো বিশেষজ্ঞই বলবেন না যে আপনি সহবাস বা জিনা করতে পারেন যে কোনো মহিলার সাথে হিকমার সাথে উত্তর দেন সমস্যার সমাধান হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে নিজেরাই একে অন্যের সাথে তর্ক করছি মিডিয়ার সামনে ইসলামকে সবার সামনে হাস্যকর বানাচ্ছি আশা করি উত্তরটা পেয়েছেন